আচ্ছা দেখেন তো এই কালেকশনটা চলে নাকি? মর্যায়ের খুবই প্রিমিয়াম একটা কালেকশন। যদি আউটলুকটা দেখে পছন্দ হয় তাহলে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের পছন্দ হবে। আসসালামু আলাইকুম, আমি বিলাসী পোশাকের পক্ষ থেকে নিয়ে আজকে মর্যায়ের একটা সুন্দর কালেকশন নিয়ে আসছি সুতি কাপড়ের মধ্যে। ডিজাইনটা দেখেন ক্যাটালগের মধ্যে অনেক সুন্দর। প্রাইসটা অবশ্যই ভিডিওতে বলে দিব, তার আগে পুরো ভিডিওটি দেখতে হবে। একটা খোলাই রাখছি যাতে সময় নষ্ট না হয়। আপনাদেরকে ড্রেসটা প্রথমে খুলে দেখাই। ড্রেসটা খুবই সুন্দর, তার জামাটা বিশেষ করে দেখেন অল ওভার বডি কাজ করা, অল ওভার বডি দেখেন উপর থেকে নিচ পর্যন্ত। উপরের বুকের এখান দিয়ে দেখেন একটা কাজ করা, আর নিচের এখান দিয়ে দেখেন আরেকটা কাজ করা। এই নিচের এখান দিয়ে দেখেন খুব সুন্দর একটা কাজ করা। আর ব্যাক সাইড দিয়ে ব্যাক সাইড দিয়ে এখানটা খুবই সুন্দর একটা প্রিন্ট করা আছে, ব্যাক সাইডে কিন্তু কোনো কাজ নেই। আর নিচের দিকে বর্ডার দেওয়া আছে, বর্ডার নিচ থেকে এটা হাতার কাপড়, হাতার কাপড়টা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস। আচ্ছা এটা ছিল জামাটা, আর এইটা হচ্ছে স্যালোয়ারটা। স্যালোয়ারটা দেখেন, স্যালোয়ারটা কিন্তু এক কালারের খুবই সুন্দর একটা কালার, একদম লাইট একটা কালার। ওড়নাটা দেখেন, ওড়নাটাও সুতি, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, খুবই সফট কাপড় এগুলা। ওড়নাটা দেখেন, প্রিন্টটা কিন্তু আপনাদের অনেক পছন্দ হবে। জামাটায় কিন্তু কাজ করা ছিল, কিন্তু ওড়নাটায় কাজ করা নেই, একদম একটা প্রিন্ট করা। ভাঁজ করি প্রথমে, তাহলে বুঝতে পারবেন পুরো প্রিন্টটা। ওড়নাটার প্রিন্টটা দেখেন খুবই সুন্দর। জামাটার প্রাইস থাকছে মাত্র দুই হাজার একশো টাকা। মাত্র দুই হাজার একুশশো টাকায় আপনারা এই থ্রি পিসটা পাবেন শুধুমাত্র বিলাসী পোশাকে। ড্রেসটা যদি পছন্দ হয় তাহলে অবশ্যই আমাদের WhatsApp নাম্বার এবং আমাদের ফেসবুক পেজে মেসেজ করবেন। আর ডেলিভারি পলিসি খুবই সিম্পল থাকছে, Cash on delivery, ঢাকা এবং ঢাকার বাইরে থাকছে আশি এবং একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। হ্যাঁ।